প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। কয়েকদিন আগে আমার বাসা থেকে দুই কেজি চারশো গ্রাম খাতা একটি হকারকে দেখাইছিল, আমার বাসা থেকে মেপে নিয়ে দেখাইছিল। পরে সেই হকার বলে এক কেজি চারশো গ্রাম। সেদিন আমি বাসায় ছিলাম না। আজ আমি মেপে নিয়ে যাচ্ছি এবং একটি হকার এসেছে, দেখি কি করে এই লোক, দেখা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
মানে কি ভিডিও ভাই বুঝলাম না।
ফেসবুকের ভিডিও, ফেসবুকে ভিডিও বানাই।
আছে ওরা দেড় কেজি
মাপ দেন।
আমার।
সে কিন্তু আন্দাজে দেড় কেজি বলেছে। আপনারা দেখুন কি হয়। কতটুকু হয়েছে?
চারশো।
দুই কেজি চারশো।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আসলে আপনি সৎ ব্যবসায়ী। কারণ কোন দেখি আমি মিটার দিয়ে মাইফে নিয়ে আসি বাড়িতে।
আল্লাহ রে।
আমি আগের দিন এই কয়টা কোন দিকে কি বলিস একজনে এক কেজি ছয় চারশো গ্রাম না কি বলিস, এক কেজি কম মিটারে, বুঝছেন?
কি? তারপর
এই জন্য ভিডিওটা করলাম, বুঝছেন? আসলে আপনি এই মিটারে কোনো ফাঁকি ঝুঁকি নেই আপনার।
চুরির ব্যবসা আর না, দামে দুইটা কম।
এখন আপনি আসলে আসলে আমি আর একজন এক কেজি কম, মানে বিশাল ব্যাপার না এতে, বুঝছেন?
এক কেজি কম তো বিশাল।
চুরির লাভ কি ভাই?
এই এই জন্য ভিডিওটা করলাম।
একশো দুইশো গ্রাম কোনো ব্যাপার।
এদের নিলাম ভাই, কেজিতে তিনটেটা লাভ হচ্ছে আমার। তিন তিন ছয়টার জন্য চুরির মার খাবে কার ভালো।
ওই অনেকেই চুরি করে, তা নাহলে মাপ দিলে যদি এক কেজি কম হয়, এতে বাড়িতে মাইফে নিয়ে এসে আমাকে মিটার আছে, বুঝছেন?
হুম।
বাগেরহাট। বাস্তবতা টিভি বাগেরহাট।